আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকেই আছেন অল্প জায়গা অল্প জায়গা নিয়ে চিন্তিত কিভাবে অল্প জায়গার ভিতরে বাড়ি করবেন। তাদের উদ্দেশ্য করে আজকে আমি খুবই অল্প জায়গার ভিতরে দুই বেডরুমের একটি ফ্লোর প্ল্যান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ফ্লোর প্ল্যানটি প্রস্থ রয়েছে আঠারো ফিট ছয় ইঞ্চি এবং দৈর্ঘ্য রয়েছে উনত্রিশ ফিট, পাঁচশো ছত্রিশ স্কোয়ার, এক শতক তেইশ পয়েন্ট, একদম অল্প জায়গার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে এই ফ্লোর প্ল্যানটি আমি সাজিয়েছি একদম অল্প জায়গার ভিতরে। দুটি বেডরুম দিয়ে কিন্তু এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দুটি বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, ডাইনিং রুম এবং সিঁড়ি রুম, এবং সামনে একটি বেলকনি পাচ্ছেন এবং একটি পোর্চের ডিজাইনও কিন্তু দেওয়া হয়েছে। যেহেতু জায়গা কম, অনেকে আছেন কম জায়গার মাধ্যমে দুটি বেডরুমের প্রয়োজন, তো তাদের জন্যই মূলত এই ডিজাইনটি করা। যেহেতু জায়গা কম, অল্প জায়গার ভিতরে যেহেতু দুইটি বেডরুম দিয়ে ডিজাইনটা করা হয়েছে, তো এই জন্য হচ্ছে রুমের সাইজটা খুব বেশি বড় করা যায়নি, কারণ অল্প জায়গার ভিতরে কিন্তু অনেক কিছু, দুটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেটের প্রয়োজন, একটি কিচেনের প্রয়োজন, ডাইনিং স্পেসের প্রয়োজন হয়েছে। তারপর হচ্ছে আপনার দোতলা ফাউন্ডেশন দিতে গেলে সেক্ষেত্রে সিঁড়ির প্রয়োজন, একটা সিঁড়ির জন্য জায়গা রাখা হয়েছে। তারপর সৌন্দর্যের জন্য একটা বেলকনি এবং একটা পোর্টসও রাখা হয়েছে। তো ডিজাইনটিতে মেইন গেটে আপনি প্রথমে পোর্টসের ডিজাইন পাচ্ছেন, তারপরে স্টিয়ার দিয়ে ঢুকে হচ্ছে আপনি একটা ডাইনিং রুম পেয়ে যাচ্ছেন। ডাইনিং রুমের অপর পাশে দেখতে পাচ্ছেন যে দুইটি বেডরুম রয়েছে। দুইটি বেডরুমের সামনে যে বেডরুমটা, এটার সাথে একটা বেলকনি বারান্দা দেওয়া হয়েছে তিন ফিট বাই এগারো ফিট, এবং যে বেডরুমটা দেখতে পাচ্ছেন এগারো ফিট বাই তেরো ফিট করা হয়েছে। তারপর পিছনে যে বেডরুমটা দেখতে পাচ্ছেন ওই বেডরুমটা আরেকটু ছোট, ওটা হচ্ছে আপনার আট ফিট বাই এগারো ফিট করা হয়েছে। তারপর এখানে যেহেতু অল্প জায়গা, এখানে টয়লেট দুইটা দেওয়ার মতো জায়গা নেই, একটা টয়লেটই দেওয়া হয়েছে। তো টয়লেটের প্রস্থ রয়েছে তিন ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট। আর এখানে কিচেন রুমটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট দেওয়া হয়েছে। আর এখানে ডাইনিং রুমে আপনি জায়গা পাচ্ছেন নয় ফিট বাই আট ফিট জায়গা পাচ্ছেন। তো অল্প জায়গার ভিতরে খুবই সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা আমরা সাজিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম অল্প জায়গার ভিতরে বাড়ির ডিজাইন পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমি আজকে এই ফ্লোর প্ল্যানটি নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হলো, যারা অল্প জায়গার ভিতরে বাড়ি করার চিন্তা ভাবনা আছে বা অল্প জায়গার ভিতরে কিভাবে বাড়ি করবেন এ নিয়ে চিন্তিত, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা করা। তো আপনারা চাইলে কিন্তু অল্প জায়গার ভিতরেও একজন ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং করে তারপর কিন্তু আপনারা সুন্দর করে এভাবে সাজিয়ে গুছিয়ে একটা বাড়ি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।